দেখুন, এই ধরনের যে ট্রিমারগুলো আছে, এই ট্রিমারগুলো অনেক ভালো এবং টেকসই, কিন্তু এর ভিতরে একটি কমন প্রবলেম আছে। এটাকে অনেকে ট্রিমার বলেন, এটাকে চুল কাটা মেশিন বলেন, আবার অনেকে হেয়ার ক্লিপ বলেন। যে যাই বলুক না কেন, এর ভিতরে একটি কমন প্রবলেম হচ্ছে এই যে একশো পার্সেন্ট চার্জ ডিসপ্লেতে দেখাচ্ছে, কিছুদিন যাওয়ার পরে এই একশো পার্সেন্ট চার্জ আর উঠে না। হয়তো দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট চার্জ ওঠার পরে চার্জগুলো আর একশো পার্সেন্ট পর্যন্ত যায় না। এ ধরনের প্রবলেম হলে কীভাবে রিপেয়ার করবেন আমি দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আমার কাছে এমন একটা হেয়ার ক্লিপ আসছে রিপেয়ারের জন্য, যেটা চার্জিং প্রবলেম, এটা দশ বিশ পার্সেন্টের উপরে চার্জ ওঠে না, একশো পার্সেন্ট কখনো ফুল হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন জিরো জিরো দেখাচ্ছে, এখানে একশো পার্সেন্ট দেখাচ্ছে না। তো এটি কীভাবে আমি রিপেয়ার করছি আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, আপনারা চাইলে এইভাবে রিপেয়ার করতে পারেন। এখানে দেখেন দুই ধরনের আমার কাছে চার্জিং সকেট আছে। তো এটি হচ্ছে টাইপ বি আর একটি হচ্ছে টাইপ সি। এই টাইপ বিতে যদি আপনারা টাইপ বি দিয়ে চার্জিং সকেট করেন কীভাবে কী প্রবলেমটা আসবে আমি দেখিয়ে দিচ্ছি। এই জ্যাকটা আপনি যদি এইভাবে লাগান তাহলে কিন্তু ঢুকবে, আর জ্যাকটাকে যদি উল্টায় দেন তাহলে ঢুকবে না। অনেক সময় মানুষ বুঝতে পারে না কোনটা সোজা আর কোনটা উল্টা, কিন্তু আপনি যদি চার্জিং সকেটটা টাইপ সি লাগান তাহলে টাইপ সিতে একটি সুবিধা আছে। এই জ্যাকটি দেখেন এখন সোজা আছে, উপরে দাগ আছে, এখানে উল্টা। আপনি সোজা উল্টা যেটাই দেন না দেন না কেন কোনো প্রবলেম হবে না, চার্জ নেবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই মাল্টিমিটারের দিকে ফলো করেন। এখানে ডিসপ্লেতে five point one four volt দেখাচ্ছে, মানে ফাইভ ভোল্ট দেখাচ্ছে। আমি যদি এই জ্যাকটাকে ঘুরিয়ে দিই তাহলে নেগেটিভ পজিটিভ উল্টাই যাবে, এরকম না, একই দেখাবে, একই থাকবে। দেখেন লালটা লালে, কালোটা কালো, ফাইভ পয়েন্ট ওয়ান ফোর, এই ভোল্টেজটা একই রকম দেখাচ্ছে। আপনি এই জ্যাকটা উল্টায় দেন, সোজা করে দেন, কোনো সমস্যা নাই, যেদিক দেন না কেন কাজ করবে অ্যাকুরেট। এবং টাইপ সি, আমি এই মেশিনটা খুলবো, মেশিনের যে অরিজিনাল কট ছিল এবং এই কটটা নষ্ট হয়ে গেছে, এই কটগুলো সহজে পাওয়া যায় না, দামও বেশি। তা আমি এখানে এই টাইপ সি চার্জিং কট লাগিয়ে মোবাইল দিয়ে চার্জ দিব, এবং এটি এত সুন্দর টেকসই হবে এবং এত সুন্দর চার্জ হবে, অল্প সময় চার্জ ফুল হয়ে যাবে, একশো পার্সেন্ট চার্জ হয়ে যাবে। এই কাজ কি করে করবেন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এই যে সকেটটা দেখতেছেন, এখানে চার্জিং সকেটে দুইটা তার আছে, দেখেন এই দুইটা তার খুলে এখানে নতুন করে যে সকেটটা লাগাবেন ওরও দুইটা তার আছে, দুইটা তার এখানে ঝালাই করে দিবেন। আমি এখানে যেভাবে লাগিয়েছি, এই টাইপ সি চার্জারের কটটা যেভাবে ঘুরিয়ে লাগান না কেন চার্জ হবে। দেখেন আমি এই যে ঘুরিয়ে দিচ্ছি, উল্টা লাগান সোজা লাগান যেভাবেই দেন না কেন চার্জ হবে হান্ড্রেড পারসেন্ট। আমাদের এখানে হায়ার ক্লিপের কাজ করা হয়, দেশি বিদেশি যত ধরনের হায়ার ক্লিপ আছে আপনারা আমাদের কাছ থেকে রিপেয়ার করে নিতে পারেন যত্ন সহকারে, যে কোনো প্রবলেম হলে। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কাজে আসবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন।